জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ধর্মের প্রয়োজন কেন? এই জগৎ সংসার ধর্মের উপরেই প্রতিষ্ঠিতা। ধর্মের মাধ্যমে মানুষের জীবনের সার্থকতা আসে। ধর্মই মানুষকে পাপ থেকে মুক্ত করে, উন্নত জীবনে প্রবেশ করায়। অন্য অন্য ধর্মের লোকেরা ধর্মের মর্যাদাকে উচ্চ স্থান দিয়েছেন, কিন্তু হিন্দু সমাজ এখনও ধর্মকে মর্যাদাপূর্ণ স্থানে স্থান দিতে পারে নাই। তার কারণও আছে। তা হলো উচ্চ ও নিচ এই মতবাদ সমাজ ব্যবস্থায় মিশে আছে, যে কারণে হিন্দু ধর্মের মানুষ বর্ণবাদের কারণে বিভিন্ন ধর্ম গ্রহণ করে। তারা জানে না যে ধর্ম জন্মগ্রহণ করেছে তা ত্যাগ করলে নরকে পচে মরতে হবে। আমরা যদি বিভিন্ন স্থানে ভগবত কথা আলোচনা করি, তাদের মধ্যে অনেকে ধর্ম সম্বন্ধে জ্ঞান দান করি না। এটাই আমাদের অজ্ঞতা। ধর্মই মানুষকে সংযমী, সাহসী, ধীর, বীর, জিতেন্দ্রীয় এবং কর্তব্যপরায়ণ করে। ধর্ম দয়া, অহিংসা, ক্ষমা, পরদুঃখ কাতরতা, সেবা, সত্য এবং ব্রহ্মচর্যের পাঠ শেখায়। মহাভারতে বলেছেন, হে সত্যবিক্রম, যে ধর্ম অন্য ধর্মের বিরোধ করে সেটি তো কুধর্ম, যে অন্যের বিরোধিতা করেন সেটিও যথার্থ ধর্ম। হিন্দু ধর্ম হিন্দুদের কাছে যথার্থ ধর্ম, এর চেয়ে সহজ ধর্ম কোনো ধর্মে নাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে ভক্তি সহকারে ফুল তুলসী জল অর্পণ করলে আমি ওই ভক্তের সকল ভার আমি নিজে গ্রহণ করি। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।